إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. قال الله تعالى: فلما جاء أمرنا جعلنا عاليها سافلها وأمطرنا عليهم حجارة من سجيل منضود. وقد قال النبي صلى الله عليه وسلم: الذي يعمل عمل قوم لوط أرجم الأعلى والأسفل أرجموهما جميعا. رواه الإمام أبو داود في سننه. প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আমাদের এই দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে OHCHR এর অফিস তথা Office of the United Nation High Commissioner for Human Rights, এই জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে খোলার মতো এরকম ধ্বংসাত্মক জীবন বিধ্বংসী সিদ্ধান্ত বাংলাদেশ সরকারের উপদেষ্টা খসড়াভাবে নিয়েছে এবং এই সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার পথে। প্রথমেই বলছি, এই সিদ্ধান্ত সরকার পরিপূর্ণভাবে নিবে কি নিবে না, এটা নেওয়ার আগে আমাদেরকে কিছু জরিপ দেখা দরকার। প্রথম বিষয় হচ্ছে, জাতিসংঘের অধীনে সারা পৃথিবীতে 193টি রাষ্ট্র রয়েছে, তন্মধ্যে মাত্র 18টি রাষ্ট্রে জাতিসংঘের অফিস রয়েছে, যেমন লাইবেরিয়া, সোমালিয়া, সিরিয়া, ফিলিস্তিন, এরপর মৌরিতানিয়া, মেক্সিকো, টিউনিসিয়া, উত্তর কোরিয়া, এই সমস্ত রাষ্ট্রে জাতিসংঘের মানবাধিকার অফিস রয়েছে। কিন্তু আমরা দেখছি এই রাষ্ট্রগুলোর কোনো রাষ্ট্রের মধ্যেই জনগণের ন্যূনতম জান মালের কোনো নিরাপত্তা নেই, বরং ওই সমস্ত রাষ্ট্রের গৃহদ্বন্দ্ব, গৃহযুদ্ধ এবং অর্থনৈতিকভাবে ভঙ্গুর অবস্থা, রাজনৈতিকভাবে ওই রাষ্ট্রগুলো খুব ব্যাকফুটে রয়েছে। এবং ধারণা করা হচ্ছে যে এই দেশগুলোর বর্তমান যে পরিস্থিতি বিরাজমান রয়েছে তার পেছনে শতভাগ হাত রয়েছে এই মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার অফিসগুলোর। যতক্ষণ পর্যন্ত এই অফিস ওই সমস্ত রাষ্ট্রগুলোতে প্রতিষ্ঠিত হয় নাই, ততদিন পর্যন্ত ওই রাষ্ট্রের নাগরিকদের অবস্থা যথেষ্ট ভালো ছিল। কিন্তু এই অফিস হওয়ার পরেই দেশের পরিস্থিতি খুব ভয়াবহ আকার ধারণ করেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, জাতিসংঘের মানবাধিকার অফিস যদি আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে এরা সর্বপ্রথম যে বিষয়ে হাত দিবে সেটি হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশি আইন অনুযায়ী সমকামিতা, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ নারী হয়ে নারীর সাথে, পুরুষ হয়ে পুরুষের সাথে ফিজিক্যালি সম্পর্কে জড়ানো, এটা বর্তমান বাংলাদেশের আইন অনুযায়ী জঘন্য অপরাধ বলে বিবেচিত। যদি কোনোভাবে মানবাধিকার অফিস বাংলাদেশে খোলা হয়, তাহলে তারা সর্বপ্রথম এই বিষয়টাতে হস্তক্ষেপ করে বলবে যে সমকামিতা এটা কোনো দণ্ডনীয় অপরাধ হওয়ার মতো কোনো অপরাধই নয়, বরং এটা বিস্তার লাভ করবে, বাংলাদেশের আনাচে কানাচে সেটা ছড়িয়ে পড়বে। 2 নম্বর হলো, এরা দ্বিতীয় আওয়াজ তুলবে খেলাফতে ইসলাম যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, এর চরমভাবে বিরোধিতা করবে। 3 নম্বর, কোনো আলেম যেন জিহাদের কথা না বলে, যদি বলে তাহলে জঙ্গি তকমা দিয়ে তাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে জেলে কারারুদ্ধ করার, কারাবন্দী করার জন্য তারা পায়তারা করবে। চতুর্থত হচ্ছে, তারা বাংলাদেশে শরিয়া আইন যেন কখনোই প্রতিষ্ঠিত না হয় এজন্য চেষ্টা চালিয়ে যাবে। অতএব কোনোভাবেই জাতিসংঘের মানবাধিকার অফিস আমাদের বাংলাদেশে হোক এটা আমরা চাই না। এদেশের 90% মুসলমান চায় না। শান্তিকামী সে যেই ধর্মের নাগরিক হোক না কেন, যেই বর্ণের মানুষ হোক না কেন, কেউ জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে হোক এটা চাইতে পারে না। 3 নম্বর বিষয় হচ্ছে, আমাদের এই সাবকন্টিনেন্টে নেপাল সরকার একসময় জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার অনুমোদন দিয়েছিল। পরবর্তীতে নেপাল সরকার যখন বুঝতে পারে যে এই অফিস যদি আমার দেশে থাকে তাহলে আমার দেশের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে এবং দেশের মানুষের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, গৃহদ্বন্দ্ব পর্যন্ত বেঁধে যেতে পারে, তিনি তখন এটা বুঝতে পেরে এই মানবাধিকার অফিসকে বাজেয়াপ্ত করেন এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করেন। 4 নম্বর বিষয় হচ্ছে, যদি মানবাধিকার অফিস খুলতে হয়, আমরা মনে করি ওই সমস্ত রাষ্ট্রেই খোলা দরকার যেখানে মানবাধিকার বেশি লঙ্ঘিত হচ্ছে। আপনি দেখুন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে যেখানে সবচেয়ে বেশি গরুর রপ্তানি হয়, ওই রাষ্ট্রে একজন মুসলমানের ঘরে ফ্রিজে গরুর গোস্ত পাওয়ার অপরাধে নির্মমভাবে তাকে জবাই করে হত্যা করা হয়। অথচ এই ভারত রাষ্ট্রে কি পরিমাণ মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সেখানে তো মানবাধিকার অফিস নেই। চায়নার উইঘুর মুসলমানদের উপরে ইতিহাসের কি ভয়াল বিপর্যয় চলেছে, জিনজিয়াং প্রদেশে কি পরিমাণ মা বোনদের রক্তে আল্লাহর জমিন রঞ্জিত হয়েছে, সেখানে তো মানবাধিকার কোনো অফিস নেই। এছাড়া আমাদের গাজায়, রাফায়, ফিলিস্তিনে দখলদার বর্বর ইসরায়েলি বাহিনীর যেই নির্মম হত্যাযজ্ঞ পরিচালিত হচ্ছে, এ সম্পর্কে তো অফিস আছে সেখানে, কিন্তু কোনো মানুষের জানমালের নিরাপত্তা তারা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে। অতএব আমরা আমাদের হৃদয়ের গহীন থেকে আমাদের সরকারের প্রধান উপদেষ্টার কাছে বলছি, কোনোভাবেই আপনি এই ধ্বংসাত্মক সিদ্ধান্ত নেবেন না এবং শতভাগ আস্থা এবং কনফিডেন্স কনফিডেন্স নিয়ে বলছি, যদি এমন সিদ্ধান্ত আপনি নেন তাহলে এই একটা সিদ্ধান্তই আমরা আশা করছি আপনার পতনকে ত্বরান্বিত করবে, আপনার পতন ঘন্টা বাজিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। আশা করছি আপনি এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রিয় দর্শক, এই যে দেখুন আমার সামনে একটা বই রয়েছে, আমি বেশি কিছু দেখাবো না, শুধু দুই তিনটা জিনিস আপনাদেরকে দেখাবো। যদি এই বইটাতে যা আছে এটা পড়া হয় তাহলে বাংলাদেশের একজন সুস্থ মস্তিষ্কের অধিকারী নাগরিক তারা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তকে মেনে নিতে পারবে না। এই বইয়ের নাম মুসলিম হত্যার সংখ্যা কত। এই বইয়ের আপনার 15 নম্বর পৃষ্ঠায় কি বলা হচ্ছে, আর্মেনিয়ানরা ছুরি দিয়ে বন্দি গর্ভবতী মহিলাদের পেট ছিঁড়ে জীবন্ত শিশু, জীবন্ত ভ্রূণ কুকুরকে খাইয়েছে। একজন প্রেগনেন্ট মা বোনের গর্ভের ভেতরে যেই বাচ্চা আছে, এই গর্ভ কেটে সেই বাচ্চা বের করে আর্মেনিয়ানরা খাইয়েছে কুকুরকে। এরপরে তারা মহিলাদের পেটে খোলস, জীবন্ত বিড়াল, সাপ, ব্যাঙ, ইঁদুর দিয়ে ভরাট করে সেলাই করে দিয়েছে। আর এভাবেই চলছিল নির্মম অত্যাচারের কয়েকটি বছর, যা আজ মুসলিম জাতির অগোচরে। এবার দেখুন, এই আর্মেনিয়া রাষ্ট্রে একজন মুসলমান মা বোনের পেট কেটে সেই পেটের মধ্যে কুকুর প্রবেশ করিয়ে, কুকুর ঢুকিয়ে, বিড়াল ঢুকিয়ে, ইঁদুর ঢুকিয়ে উপর দিয়ে সেলাই করে দেওয়া হয়েছে। কোথায় ছিল তখন জাতিসংঘের মানবাধিকার অফিস? এরপরে আসেন, আমার সামনে রয়েছে আপনার 18 নম্বর পৃষ্ঠায় এই বইয়ের, এখানে বলা হচ্ছে উইঘুর জীবন্ত শরীর থেকে, উইঘুরদের জীবন্ত শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেছে চীন। অসংখ্য প্রমাণ রয়েছে। মুসলমানের শরীর থেকে তার অঙ্গ কেটে গোস্তের মতো বিক্রি করা হচ্ছে। কোথায় ছিল তখন জাতিসংঘের মানবাধিকার অফিস? বোঝা গেল তাদের উদ্দেশ্য কোনোদিনও মানুষের অধিকার বাস্তবায়ন করা নয়, বরং তাদের মূল উদ্দেশ্য এবং টার্গেট হচ্ছে মুসলমানদের বিরুদ্ধাচরণ করা, মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করা। এরপরে দেখেন 35 নম্বর পৃষ্ঠায়, 35 নম্বর পৃষ্ঠায় কি বলা হচ্ছে, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। জীবন যেখানে যেমন, ঘাসের তৈরি স্যুপ দিয়ে ইফতার করা হচ্ছে গাজায়। ঘাসের তৈরি স্যুপ দিয়ে ইফতার করা হচ্ছে গাজায়। শুধু কি একটি মাত্র পরিবারের চিত্র এমন? না না না, বিশ্বাস করুন, অঞ্চলটির 24 লাখ মানুষ ঘাসের তৈরি স্যুপ দিয়ে ইফতার করেছে 2024 সালে। 2024 সালে গাজার 24 লক্ষ মুসলমান ঘাসের স্যুপ দিয়ে ইফতার করেছে। আছে তো সেখানে জাতিসংঘের মানবাধিকার অফিস, জাতিসংঘের খাদ্য দপ্তর। একজন মুসলমানের তারা খাদ্য অধিকার নিশ্চিত করতে পেরেছে? একজন মুসলমানের মুখে এক মুঠো খাবার তারা তুলে দিতে পেরেছে? না, না, পারে নাই, বরং তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। কাজেই বোঝা গেল, যে সমস্ত রাষ্ট্রে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে, সেখানে মানবাধিকার প্রতিষ্ঠা করার কোনো খবর নাই। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ মাথাপিছু মানুষ এখনো যেই পরিমাণ আয় করে, এত ঠেকে যায় নাই, তারা অন্তত পক্ষে দুই বেলা তিন বেলা ভাত ডাল খেয়ে জীবন জীবিকার ব্যবস্থা করতে পারছে। কাজেই আমাদের এই দেশে জাতিসংঘের মানবাধিকার খোলা হবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করে বলছি, এটা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। যদি হয় তাহলে এদেশে রক্তের বন্যা বয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষ কথা হচ্ছে, সমকামিতা এটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কেমন জঘন্য আইন একটু লক্ষ্য করুন। কোরআনে করিমের সূরায়ে হুদ 82 নম্বর আয়াতের মধ্যে রব পরিষ্কার বলছেন, ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। কওমে লূত, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা তারা এই মহামারীর মধ্যে লিপ্ত হয়েছে। মানে পুরুষ হয়ে পুরুষের সাথে, নারী হয়ে নারীর সাথে, বিশেষ করে পুরুষের দিকে পুরুষের আকর্ষণ, এটা এত জঘন্য পর্যায়ে গিয়ে পৌঁছেছিল, আল্লাহর পক্ষ থেকে আপনার জঘন্য শাস্তির ফয়সালা হয়েছে। পুরো একটা জনপদকে, উপরিভাগকে আল্লাহ তাআলা নিচ ভাগে রূপান্তর করে দিয়েছেন এবং পাথর বৃষ্টি বর্ষণ করে আল্লাহ তাদের ধ্বংসের সিদ্ধান্ত নিয়েছেন। 2 নম্বর বিষয় হচ্ছে আপনার আবু দাউদের 4462, তিরমিজির 1456, ইবনে মাজা, সুনান ইবনে মাজার মধ্যে হাদিস এনেছেন 2561। সেখানে বলা হচ্ছে, উরজুমু আল্লাযী ইয়ামালু আমালা কওমি লূত, কোন জাতি যদি এই কওমে লূত, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা যেই অপরাধে তথা সমকামিতায় জড়িয়েছে, যদি কোনো জাতি এটায় জড়ায়, তাহলে উরজুমুল আলা ওয়াল আসফাল, উপরে যে আছে নিচে যে আছে, তথা যার সাথে এই অপরাধ করা হয়েছে, যে করেছে, উভয়জনকে পাথর মেরে হত্যা করো। উরজুমুহুমা জামিআন, সবাইকে মেরে ফেলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউনজারু ইলা আলাল জিদার ফিল করিয়া, একটা শহরের মধ্যে সবচেয়ে বড় দেয়াল বা সব